বন্ধুরা, INSTA খবরে আপনাদের জন্য এক বিশেষ আপডেট নিয়ে এসেছি। এটা মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস চলছে, আমাদের প্রত্যেকেরই ব্যবসায়িক বিভিন্ন লেনদেন থাকে। কিন্তু এই মাসে ব্যাংকের কর্মীরা 4 দিনের জন্য ব্যাংক ধর্মঘট ডেকেছে, 22 থেকে 25শে মার্চ। এর ফলে এই সময়টায় ব্যাংক বন্ধ থাকবে। যদিও বা আজকালকার দিনে ব্যাংক বন্ধ হলো, ব্যাংকিং ট্রানজ্যাকশন তো আর বন্ধ থাকে না। অনলাইন ট্রানজ্যাকশন আছে, ওয়ালেট পেমেন্ট রয়েছে, ATM রয়েছে বা বিভিন্ন কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারি। কিন্তু ব্যবসার ক্ষেত্রে এর কিন্তু এক ব্যাপক প্রভাব পড়ে। এই ব্যাংক কর্মীরা এই সময় কেন ধর্মঘট ডাকলো? তাদের বক্তব্য, তাদের বেতন বৃদ্ধি, পুরনো যে পেনশন স্কিম রয়েছে তার মডিফিকেশন, ওয়ার্ক এনভায়রনমেন্ট বেটার করা, এরকম বিভিন্ন কারণে তারা এই ধর্মঘট ডেকেছে। এই নিয়ে সরকারের সাথে তাদের কথাবার্তা চলছে, কিন্তু এখনও এর কোনো ফলাফল বেরিয়ে আসেনি। আমরা আশা করি ব্যাংকের কর্মী বন্ধুরা যারা ধর্মঘট ডেকেছে তারা ব্যাপারটা অনুভব করতে পারবে যে মার্চ মাসে ট্রানজ্যাকশনটা অনেক বেশি হয়, সাধারণ মানুষ অনেকেই সমস্যায় পড়বে। সবাই তো আর অনলাইন ব্যাংকিং বা ATM ট্রানজ্যাকশনে অতটা অভ্যস্ত নয়। যারা বয়স্ক মানুষ তাদের অনেকের টাকা তুলতে গেলে ব্যাংকই একমাত্র ভরসা। সেক্ষেত্রে কিন্তু এই ধর্মঘটটা তাদেরকে অনেকটাই প্রভাব ফেলবে। আর আমরা আশা করি সরকারও নমনীয় হয়ে ব্যাংকের যারা কর্মী বন্ধু আছে তাদের সাথে কথা বলবে এবং এই ধর্মঘটটা ব্যাপারে একটা সমাধান করবে। এই খবরের দিকে আমরা নজর রাখব। আপনারাও যদি এই সম্পর্কে আপডেট জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।